নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Malobika Kitchen with village ফুডে। আজ আমি আপনাদের সঙ্গে বাম্বু চিকেন রেসিপি শেয়ার করব। আমরা বাঁশবাগানে চলে এসেছি। আমার ভিডিওয় আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের নোটিফিকেশানে সবার আগে পৌঁছে যাবে। প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এবার আমরা বাঁশ কাটবো। এই বাঁশটাই নেব। বন্ধুরা, বাম্বু চিকেন বানাতে গেলে কিন্তু কাঁচা বাঁশেই বানাতে হবে, শুকনো বাঁশে হবে না। তাই কাঁচা বাঁশই কেটে নিচ্ছি। আর বাঁশ বাগানে খুব মশার অত্যাচার। বন্ধুরা, একটা ভাইপোর সঙ্গে করে নিয়ে এসেছি। ভাইপো বাঁশ বাগানে মাথায় উঠে পড়েছে, বাঁশের একদম উপরের মানে মাথার অংশটা কাটছে প্রথম। ভাইপোর বাঁশ কাটা হয়ে এসছে। আর বন্ধুরা, এই বাঁশটা কিন্তু খুবই সাবধানে কাটতে হয়। বাবু আস্তে আস্তে সাবধানে কাটবে। বাঁশ কাটা আমাদের হয়ে গেছে, এবারে ছাড়িয়ে নেব।
দাবালি দাও তো বাবু। আস্তে
আস্তে
দেখো,
না বাবা, এই ধরিয়ে
ধরো তো নানা, দেখো, সোজা সোজা
আস্তে আস্তে আস্তে, নিচে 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 ফেলো। বন্ধুরা, এই দেখুন বাঁশটা কিন্তু একদমই পাকা। এই পাকা বাঁশেই কিন্তু বাম্বু চিকেন করতে হবে। বন্ধুরা, এই বাঁশ নিয়ে মাঠের মাঝে আমরা সবাই মিলে চলে যাব। বন্ধুরা, আমরা মাঠের মাঝে চলে এসেছি। সবাই একটা একটা করে দায়িত্ব দিয়েছি। আরো একটু দূরে যাব। চলো সবাই চলো, সাবধানে চলো,
চলো চলো চলো, চলো চলো। হ্যালো হ্যালো হ্যালো, হ্যালো,
আমরা সব বাদাতে চলে এসেছি। আর এই বাদাটাই আমরা পছন্দ করে নিয়েছি। আর এবারে এই বাদাটা একটু পরিষ্কার করে দেব, মানে পরিষ্কার করে নেব। ও নাড়া উপড়ে নাড়া গোটা তুলে নিয়ে এসো।
বাম্বু চিকেনের বাঁশ আমরা কেটে ফেলছি। সরে যা এবারে।
আমি আর দিদি মিলে জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি।
বললাম তোলা উঠবে। ওরম থাক, থাক, থাক। নিচে টাকা, নিচে টাকা, নিচে টাকা।
এবার এখানে একটা জল কেটে নেব।
কেউ পড়তেছে।
চারদিকে চারটে করো না। বাঁশ হয়নি।
উনুনটা তৈরি করে নিচ্ছি।
কৌলা
সরো সরো সরো।
আমাদের উনুন তৈরি করা হয়ে গেছে, তৈরি করে নিয়েছি উনুন।
একটা ফালি কাটা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, একটা ফালি কাটা হয়ে গেছে। আর এখানে চিকেন নিয়েছি 1.5 কিলো, কেটে কেটে একটু ছোট ছোট পিস করে নেব। ওদিকে অঙ্কন, অঙ্কিত, চাঁদ এরা তিনজন মিলে উনুনটা একটু হিট করে নেবে।
নিচু কর ধর, নিচু কর ধর।
উলুয়ান উলুয়ান উলু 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 উলুয়ান উলুয়ান। এই গরু এইগুলো
আমি ছোট ছোট করে কুটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ দিয়েছি, কুচি কুচি করে নেব।
এর এই বাঁশের পটে কাটবো।
পেঁয়াজ কুচি চিকেনে দিয়ে দেব। রসুন বাটা, আদা বাটা, লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল। ভালো করে এবার মিশিয়ে নেব। অল্প করে পেঁয়াজ কুচিও দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
পাও বাঁশে এই ভালো করে
এদিকে কিন্তু বন্ধুরা উনুনটাও কিন্তু হিট করা হচ্ছে।
তোমরা
ভালো করে কিন্তু বাঁশ পরিষ্কার করে নিয়েছি।
বাবারে, এটা জল আছে রে।
দিদি একটু সর্ষের তেল একটু দেবে হাতে, কেন?
এটা একটু দো।
এই যে বাঁশের ফাঁপা অংশে সর্ষের তেল একটু দিয়ে দেবো,
সর্ষের তেলটা দিয়ে দেবো,
ব্যাস।
ঠিক আছে?
হ্যাঁ, দিয়ে একটু ভালো ভালো করে একটু নাড়িয়ে নাও দিদি, একটু ভালো করে নাড়িয়ে নাও দিদি, একটু ভালো করে নাড়িয়ে নাও, মুখে একটা হাত চাপা দিয়ে আর একটু হ্যাঁ হ্যাঁ ওই রকম ভাবে করে নাও।
হ্যাঁ দেবো। এই এটা নাও।
ভালো করে মশলা মাছলি মাখিয়ে নিয়েছি, 15 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এখানে কিন্তু সবাই ছোট ছোট ভাইয়েরা একটা একটা করে দায়িত্ব নিয়ে কাজ করছে, এটা কিন্তু খুবই ভালো লাগছে। হয়ে গেছে, চাপা খুলে নিচ্ছি। এবার এই যে বাঁশের ফাঁপা অংশে মাংসটা ভরে দেবো,
এবার যদি মনে বলেছি তাহলে তো
দিয়ে নেবো, আবার দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে বোঝাই করে নিয়েছি। এবার কি করছি দেখুন, কলা পাতা নিয়েছি, ভালো করে মুড়ে নিয়েছি, নিয়ে এইভাবে মুখটা একটু সিল করে দেব।
তিনটে বাড়ি, দুটো বাড়ি না,
এইভাবে তিনটে করে নেব।
আমার একটা দে। না না দে না, আর আমার একটা দে, তাহলে দুটো যাবে।
কলা পাতা দিয়ে কিন্তু ভালো করে চাপা দিয়ে দিয়েছি। এবারে কাদা দিয়ে বাঁশের মুখটা সিল করে নেব।
হাঙ্গি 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 হাঙ্গি।
কাদা দিয়ে ভালো করে সিল করে নিয়েছি। এবার উনুনে দিয়ে দেব। দিদি আরেকটা দাও।
তুই খ্যাক কর টান দে না, ঠেকাবে ও টাউনে যাবে।
আমি একটা পেয়েছি, দেখ। জঙ্গল পুরো।
বন্ধুরা, এবার আমি উল্টে পাল্টে দেব।
সে তো বলতেছে ওর সব তো ঘর বাড়ি জায়গা জমি ও তো যার বাড়ি ঠাঁই দিচ্ছি ও তো মা খাঁটি লোক নে, মা খাঁটি লোক বুঝতে পারে।
এই উল্টে দিচ্ছি।
কিছু নাড়াই এই কেটে নেবো।
বন্ধুরা, আমার কিন্তু বাম্বু চিকেন তৈরি হয়ে গেছে। আর বাঁশের ভিতরে একটা সাঁই সাঁই শব্দ মানে ফুটছে। আর বাঁশের আমি গার কালারটা দেখাবো। এই দেখুন, এই যে ফেটে ফেটে গেছে, এইটা কিন্তু হলে আপনারা বুঝবেন যে বাম্বু চিকেন তাহলে তৈরি হয়ে গেছে।
বলুন।
হয়ে গেছে, চলে আসো সবাই মিলে।
চলে আয়, চলে আয়।
বন্ধুরা বাম্বু চিকেন লাবিয়ে আমি 15 মিনিট ঠান্ডা করে নিয়েছি। আর এই দেখুন বাঁশের গা কিন্তু ফেটে গেছে। এই রকম ভাবে ফাটা থাকলে তাহলে আপনারা ভাববেন বাম্বু চিকেন হয়ে গেছে। এবার আমি খুলে নেব। খুলে নিয়েছি।
চানে মারবো তো চানে
সরে গে এরম এরম কর করে এরম কর।
কি সব দিল না ভাই।
তারপর তুই আমার এরম চিকেন করে ওর জালটা ঘিরে দে আমার ধর।
বার হবে, বার হবে, সব হবে।
আমার চকলেট খেয়ে লেজার বেরোবে।
সবাই মিলে একসঙ্গে বলছে, কিছু কথা শোনাই যাচ্ছে না।
একজন একজন করে বলো, কিরম সেন্টটা বার হয়েছে বলো।
হ্যাঁ, ছোট ভাইরা বলছে যে দিদি খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
খুব সুন্দর সেন্ট বার হয়েছে বলছো তো? হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা এই শেষ, এইটাই এবার ঢেলে নেব। এত সুন্দর বন্ধুরা সেন্ট বেরিয়েছে, কি বলবো। সবাই জায়গা করে বসো বসো। সূর্য দিয়া থাকা করবে, মানে পাতা দিচ্ছে। পাতা আবার ভালো মন্দ বাবা,
পাতা ভালো মন্দ পাতা খাবে না দেখবে, ছোট হোক ও চলে যাবে।
সব পাতা নিয়ে
তাতে
না মা, এর বোনের পাতা কই? বন্ধুরা বাম্বু চিকেন ওরা সস দিয়ে খাচ্ছে। কে বিজু? হ্যাঁ বিজু বাড়ি থেকে সস নিয়ে এসছে, বলছে দিদি আমরা ওই বাম্বু চিকেন সস দিয়ে খাবো। তাই ওরা সবাই বললো যে হ্যাঁ আমরা সস দিয়ে খাবো, তাই সস দিয়েই খাচ্ছে। খাও খাও।
কেন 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 দাঁড়াও, খান থেকে
আর বন্ধুরা অঙ্কিত দেখুন, অঙ্কিত কিন্তু এখনো পর্যন্ত হাড় চিবিয়ে যাচ্ছে। একটা হাড় নিয়ে এখনো পর্যন্ত 5 মিনিট ও চুষছে। অঙ্কিত এবার হাড়টা ফেলে দাও। অঙ্কিত মাথা নাড়া দিচ্ছে যে আমি হাড়টা ফেলবো না।
চুতে যাবে।
ছোট ছোট ভাইদের সব দিয়ে দিয়েছি, এবারে আমরা কজন বাকি আছি এবার একসঙ্গে নিয়ে নেবো।
তোর থেকে আমি বড় রে। দিকে বলি।
আমার দেবে।
হ্যাঁ হ্যাঁ দেবো বাবু, খাও।
হ্যাঁ দেবো দেবো দেবো।
এবার আমরা খেয়ে নেবো।
বন্ধুরা মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখাবো। এই দেখুন একদম পুরো গোটা একদম সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন।
না বললে আর
এবার তোমরা সবাই মিলে বলো বাম্বু চিকেন কেমন লেগেছে। একজন একজন করে বলবে, সবাই বলবে না।
খুব সুস্বাদু, খুব সুস্বাদু,
আর রাজু, অঙ্কিত
সুপার।
আর সৌম্যজিৎ কেমন হয়েছে?
প্রচন্ড ভালো,
প্রচন্ড ভালো। সূর্য কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, অসাধারণ।
আর অঙ্কন? সত্যি বন্ধুরা বাম্বু চিকেন খুবই সুন্দর লেগেছে, এত সুন্দর টেস্ট কি বলবো বন্ধুরা, মানে না বলে মানে বলে বোঝাতে পারবো না। আপনারা কিন্তু এই শীতকালে একবার অন্তত বাড়িতে ট্রাই করবেন, বানিয়ে খাবেন। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।